এদিকে পটল আর পেঁয়াজ দিয়ে কষানো চলছে। আজকে হবে পটল পোস্ত। গতকাল যা পটল এনেছে সব কেটে দিয়ে দিয়েছি, বুঝলেন? এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে পটল পোস্ত। আর এদিকে দেখুন করলাম হচ্ছে মাছের ঝোল, চারাপোনা মাছের ঝোল, ওই পটল পটল আলু দিয়ে। কি করবো, এত পটল এনেছে, সব মাছের ঝোলে তরকারিতে পটলই খাচ্ছি। আর এখানে কর্তামশাইয়ের রুটি পড়ে আছে, এখন উনি খাননি। এখন ঘড়ির কাটা হচ্ছে নটার ঘরে, বুঝেছেন? চটপট চটপট করে রান্নাগুলো সেরে নিই, আমি একটু বেরোবো। আর আজকের ওয়েদারটা না মেঘ না বৃষ্টি এরকম রয়েছে, কাল থেকে আর বৃষ্টি হয়নি। হয়ে গেছে আমার পটল পোস্ত নামানো। কড়াইটা ভিজুক, ততক্ষণে কর্তামশাইকে খেতে দিয়ে দিই। রুটিগুলো ঠান্ডা হয়ে গেল, তখনই বললাম যে খেয়ে নাও। চলুন দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমার স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, আর আমার বরমশাই ব্রেকফাস্ট যখন দিলাম তার খানিক বাদে বেরিয়েও গেছেন, বুঝলেন? আর আমি এত তাড়াহুড়ো যে কারণে করলাম, এই রান্না বান্নাগুলো করলাম তাড়াহুড়ো করে, যে কারণে করলাম যে একটু বেরোবো, একটু কাজ আছে, তো সেই জন্য। কিন্তু ফোন করলাম জানেন এখন যে কাজটা হবে না, বুঝলেন? তাই জন্য কি আর করব, এই একমাত্র জামা কাপড়গুলো মেলার ছিল, আর হচ্ছে ভাত বসানোর ছিল। ভেবেছিলাম ভাতটা এসে বসাবো, হ্যাঁ জামা কাপড়টাও চটপট করে মেলে দেবো, তো সে তো আর হলো না যাওয়া। তো যাই হোক না কেন এখন এই জামা কাপড়গুলো মিলব। আজকে একবার ভাবছিলাম কি ছাদে জামা কাপড়গুলো মিলি, হ্যাঁ তারপরে ভাবলাম যে বাইরে বেরোবো, তখন যদি বৃষ্টি বাদলা আসে কি হবে। তারপরে এখন আবার ভাবছি যে বর যখন বেরোলো তখন বলছিল যে ছাদে জামা কাপড়গুলো মিলো না, যে বৃষ্টি আসলে সব ভিজে যাবে। ঠিক আছে, তারপরে ভাবলাম না ছাদে আর সত্যি মিলবো না, কারণ ওই দৌড়ে দৌড়ে যাওয়া ও আমার পক্ষে সম্ভব না, জামাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, তাই জন্য এখানে উঠোনেই মেলে দেবো, বুঝলেন?
আর আজকে সকালবেলা যখন ছাদে গিয়েছিলাম, এমন একটা বাজে জিনিস দেখলাম না, কি বলবো, মনটা মানে পুরো খারাপ হয়ে গেল। কি বলুন তো, আমাদের এখানে সামনের লাইট পোস্টের মানে খাঁজে ওই বুলবুলি পাখি বাসা করেছিল মনে হয়। এবার ছাদে ঘুরছি আমি, চি চি করে আওয়াজ শুনছি, মানে বুলবুলি পাখিগুলো খুব চিল্লামিল্লি করছে। তারপরে লক্ষ্য করে দেখি যে একটা কাক এসে ওই বাসাটার মধ্যে মানে উকি দিচ্ছে, আর মা আর বাবা, মানে বুলবুলির মা বাবা, হ্যাঁ, সেই উড়ে উড়ে চারিদিক দিয়ে চিল্লামিল্লি করছে। তারপরে মানে চোখের সামনে দেখলাম বাসা থেকে কি একটা তুললো আর মানে খেলো, বুঝলেন, মনে হয় ডিম বা কিছু। তারপরে দেখলাম খানিক বাদে যে আর একটা কিছু মুখে নিয়ে উড়ে আমাদের পাশের বাড়ির ছাদে বসেছে। তখন মনে হলো যে মানে চিচি আওয়াজ হচ্ছে, মানে মুখে যেটা নিয়েছে মানে অনেকটা দূর থেকে তো অতটা মানে ভালো করে বুঝতে পারলাম না, কিন্তু একটু আওয়াজ হচ্ছে, বুঝতে পারলাম যে ওর বাচ্চা মানে ফুটেছিল, ডিম ফুটে বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা, বুঝেছেন। এত খারাপ লাগলো না দেখে। তারপরে আবার পাশের বাড়িতে ছাদ থেকে আবার অন্য জায়গায় উড়ে চলে গেল। মনটা না তারপর থেকে বড্ড খারাপ খারাপ লাগছে, খালি ওই কথাই মনে হচ্ছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে খালি ওই দৃশ্যটার কথাই মনে হচ্ছে। এগুলো একদম না আমি মানে মেনে নিতে পারি না, দেখলে খুব কষ্ট হয় আমার। চলুন জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে দেখি কি করব। ভাতটাও বসিয়ে দেবো আর এক কাপ চা খাবো। আমার চা খাওয়া হয়নি সকাল থেকে। জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেছে। আর আজকে বরমশাই বলছিলেন যে আজকে নাকি প্রচুর বৃষ্টি হবে। ছেলে যখন স্কুলে যাচ্ছিলো ছেলেকেও বলছিল যে বৃষ্টিতে ভিজবি না, কিন্তু এখন তো বৃষ্টির কোনো চিহ্ন মাত্র দেখছি না। আর এত গরম লাগছে না, দরদর করে ঘামছি। আর এই দেখুন, হ্যাঁ, সকালে যখন ছাদে গিয়েছিলাম এই সবেদাটা আদা খাওয়া কোন পাখিতে খেয়ে নিয়েছে, পাখি না পিঁপড়ে কে জানে। যখন মানে পারলাম তখন দেখি পিঁপড়েতে পুরো ভরা। আরও দুটো সবেদা পেরে ওই ঠাকুরকে দিয়েছি। আরও ছোটো ছোটো গুটি এসছে দেখলাম সবেদা গাছটায়। অন্য অন্য যে গাছগুলো আছে ফলের গাছগুলোতে বিশেষ করে একটুখানি খাবার দিতে হবে আবার। দেখি কবে আবার সময় করতে পারি। ভয় লাগে গাছে কাজকর্ম করলেই না ওই কোমরে ব্যথা শুরু হবে, পায়ে ব্যথা শুরু হবে, সেই টেনশনে ভুগি। ওহো, পাম্পের জল তুলেছি আর ডাইরেক্ট কলের জল এসছে, এগারোটা বেজে গেছে, কিন্তু ওই জল এখনো পড়ছে না। চালটা বরঞ্চ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিই, তারপরে ডাইরেক্ট কলের জলটা পড়লে তখন ইয়ে কি বলে জল দিয়ে বসাবো। চলুন আমার চা হয়ে গেছে।
কি টিটু, তুই কি খাবি? চা বিস্কুট? হ্যাঁ বুঝতে পেরেছি তো, চায়ের কৌটের আওয়াজ পেয়েছিস, অমনি টি টি। এ পুরো না আমার মতোই চা খোর হয়ে গেছে, চা বিস্কুট খাওয়ার জন্য পাগলামি করে রীতিমতো। চিৎকার চেঁচামেচি কি করে বোঝে কে জানে যে চা খাচ্ছি, আওয়াজ পেলেই হলো ব্যাস। হুম, লাইট ফ্যানগুলো আগে অফ করে দিই এখানকার। কিরে সন্টি, তুমি এখানে বসে আছো? চলো তোমার ইয়ে গদি আমি দিয়ে দিচ্ছি ঘরের মধ্যে, চলে এসো, ওঠো ওঠো, হ্যাঁ চলো ঘরে চলো। চুপ কর দাদা, এদিকে আসুন। পার্সেল, এই যে দেখি কি এসছে। হ্যাঁ শিরোজ চিৎকার করে পাগল করে দিয়ে, চাবি খুঁজে পাচ্ছিলাম না জানেন, কোথায় রেখেছি, এই এক্ষুনি খুঁজে রাখলাম। একবার ওই গেটে যাচ্ছে, একবার কলপাড়ের গেটে আসছে। পোস্ট অফিস থেকে ডেলিভারি আসে, পোস্ট অফিসের লোক, সই করতে হয়, আবার সই সাবুত করে নিতে হয়। কি মাম্মাম চলে গেছে তো? হ্যাঁ। কি শুকছিস, কি শুকছিস বল? শোকা চাই, দেখা চাই। ও গন্ধ শুকছে। চল চল চল, খুলবো খুলবো। আয় মাম্মাম, মাম্মাম দেখবি তো, চলে আয়। ও আগে দেখবে। মনে হচ্ছে কি বলুন তো, একটা বিছানার চাদর অর্ডার করেছিলাম একটা বুটিক থেকে। ও খালি বিছানার চাদর না, তার সঙ্গে আমার একটা চুড়িদারের পিসও আছে। এই দেখুন, দেখেছেন? এই সেদিনকে অর্ডার করলাম, খুব তাড়াতাড়ি এলো তো। এটা থ্রি পিসের সেট একটা। বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। ওরা ভিডিও কলে বলে দেখে নিন, ওরা ভিডিও কল করে তারপরে দেখিয়ে দেয়। আমি এরকম কাঁথা কাচের চুড়িদার না পরিনি কখনো। ভালো হলো, সব একসঙ্গে আসছে, বানাতে দিয়ে দেবো। অবশ্য ওই যে বললাম, যতক্ষণ না একটা বানিয়ে দেখছি বুঝতে পারবো না ওই দোকানটা থেকে কেমন করে বানায়, মানে কতটা ভালো বানায়। কিন্তু প্যান্টের পাটা কোথায়? ভেতরে? এটা ওর না, প্যান্টের পাটা সে তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের পিস, রানিং পিস রয়েছে বুঝলেন, বিশাল বড় কাপড়। এই যে এটা প্যান্টের তলায় বর্ডার যাবে, আবার এদিকেও রয়েছে, বিশাল বিশাল বড় কাপড়। এই যে এইরকম। দাঁড়া চাদরটা দেখি।
চাদরটাও সুন্দর রয়েছে, দাম অনুযায়ী সুন্দর হয়েছে, খুবই কম প্রাইস নিয়েছে। কাপড়টা ভালো, কিন্তু কালারটা মানে যেরকম দেখেছিলাম একটু হালকা এসছে মনে হচ্ছে, আর একটু ডিপ দেখছিলাম যখন ভিডিও কল করেছিল না, কাপড়টা ভালো। এই চাদরটা নিয়েছি মেনলি ওই পাশের ঘরে খাটের জন্য, যদিও হচ্ছে ডবল বেডের চাদরই, বুঝেছেন। আমাকে তো বললো যে বড় খাটেও, মানে আমাদের এই খাটের মাপেই নিয়েছি, বললো হয়ে যাবে। এখন দেখা যাক। আমার আবার কি বলুন তো, বিছানা চাদর একটু বড় ঝুল থাকবে, সেইটা পছন্দ। পেতে দেখলে তবে বুঝতে পারবো। দেখি পেতে ফেলবো, উদ্বোধন করে দেবো। আমি না রাখতে পারি না বেশি দিন, আর আমার চাদর খুব পছন্দ, কতগুলো আমার চাদর লাগবেও, আরও একটা দুটো চাদর কিনতে পারলে ভালো হয়। দেখি এক মাসে তো এত কেনা যায় না, টুকটুক করে কিনতে হবে। তাহলে আমার তিনটে চুড়িদারের পিস হয়ে গেল। অবশ্য মানে কতদিন থাকে সেটাই হচ্ছে কথা, যতদিন না বানাতে দিচ্ছি থাকবে, বানিয়ে যেই চলে আসবে পরে না নি, আমি আবার ফেলে রাখতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। এই দেখুন, দেখেছেন পেতে নিয়েছি, বললাম না আমার তর্স হয় না। আর দেখুন খাটে হয়েও গেছে কিন্তু, আর সামনের দিকে এতটা ঝুলছে, ওইদিকে তো আরও অনেকটা গোজা, সামনের দিকে একটুখানি কমই ঝোলাই, যে ছেলে যেমন নামে নিচে না, ওই টেনে টেনে আরও ঝুলে যায়, তাই পছন্দ। এই যে আবারও অর্ডার দেবো ওনাদের ওখান থেকে। আমি একটা নিয়ে দেখলাম, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আমার খাটে হবে তো, মানে ঝুলে, বলছে হয়ে তো যায়, এরকম কখনো হয়নি যে হয় না, এরকম কোনো কমপ্লেন আসেনি। তো আমি ঠিক আছে, আমি একটা নিয়ে দেখি, যদি আমার খাটে হয় তাহলে আমি আবার নেব। ভীষণ সুন্দর সুন্দর, আমার খুব খুব ভালো লাগে। চল হ্যাপি হয়ে গেলাম। আচ্ছা
এই দেখো, এই পটল হবে নাকি?
হ্যাঁ
এই পটল যা বেরিয়ে এই পটল
দেখি, এর থেকেও বড় পটলগুলো হয়তো।
হয় এরকম বাজার, চন্দনপুর বাজার ঢুকলাম, সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যায় না তাতেই হবে। এত বেলায় কি আর বাজার পাবে?
এরকম সাইজ হলে ভালো হয়।
হ্যাঁ ওই রকম বড় বড় হলে ভালো হয়।
এরকম তিন চারটে আছে।
দাঁড়াও খুলি গেটটা।
যা পেয়েছো।
আজকে বললে বৃষ্টি হবে, বাইরের গেটটা ইয়ে করো, শিরোনা বেরিয়ে যায়। আজকে বললে বৃষ্টি হবে, দেখো কেমন রোদ উঠেছে, ফোনে নিয়েছে নাকি প্রচুর বৃষ্টি হবে। দেখুন কিরকম রোদ, আজকে রীতিমতো রোদ উঠেছে, যে লোকে ছাতা নিয়ে যাচ্ছে রোদের জন্য।
ঠিক আছে, হোক। তো রোববারে গিয়ে বৃষ্টি আসবে।
রোববারে গিয়ে বৃষ্টি আসবে, তুমি বেরোবে না ঠিক আছে, কিন্তু আমাকে তো একটু নিয়ে বেরোতে পারো বলো।
রোববার আমি বেরাবো না,
একটা ছুটির দিন, অবশ্য ছুটি কি, ছেলের পরীক্ষা শেষ না হলে
ছেলের পরীক্ষা, তোমায় নিয়ে ঘুরবো।
কোনো ছুটি না। সেটাই, পোটোর জন্য অনেক কিছু কাজ আটকে রয়েছে।
কাল থেকে চলছে পটলের দোরমা। আজকে হচ্ছে পটল রান্না করেছি, আবার পটল। আবদার হচ্ছে রাত্রিবেলা পটলের দোরমা হবে। ভাবুন একবার, আবার রাত্রিবেলা পটল করব, ভালো লাগে? চলুন এবার ছেলে আসার অপেক্ষা। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার। আর আমার এখন চা তেষ্টা পেয়েছে, চলে এলাম তাই রান্নাঘরে, একটু চা খাবো। আজকে ইচ্ছা ছিল চায়ের সঙ্গে কিছু একটু করি, মানে সকালবেলা ভেবেছিলাম, কিন্তু যা গরম পড়েছে এখন আর ইচ্ছা হচ্ছে না। একটু বৃষ্টি বৃষ্টি হলে তাহলে ভাবছিলাম একটুখানি পেঁয়াজি বা একটু পকোড়া এই ধরনের কিছু করব চায়ের সঙ্গে। আর এখন মারাত্মক গরম লাগছে জানেন, এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি নেই। বৃষ্টি না হলেই কি গরম বলুন তো। আজকে কর্তামশাই যখন বেরোলেন বিকেলবেলা, তখন ওনাকে বললাম তোমার যদি একটু সময় হয় আমাকে একটু নিয়ে বেরোবে। তখন বললেন যে দেখি নটার পর হয়তো ফ্রি হতে পারি, তাহলে তখন নিয়ে বেরোবো। হয়তো এক ফাঁকে আমাকে মানে নিয়ে গিয়ে তারপর আবার ছেড়ে দিয়ে আবার পেশেন্ট করতে যাবেন, জানি না, সেটা এখনও বলতে পারবো না কতক্ষণের জন্য ফ্রি হবে। একটুখানি দরকার বেরোনো, লিকুইড সিঁদুর দরকার। এই গুঁড়ো সিঁদুর পড়ছি আর চারিদিকে ঘেটে ঘুটে একাকার হয়ে যাচ্ছে, হাতে লেগে যাচ্ছে। আমি এরকম করে শুই সবসময়, বুঝেছেন তো, এইখানটা পুরো লেগে যাচ্ছে হাতে, দু হাতে। এই হচ্ছে ব্যাপার। আর নটার মধ্যে ছেলের মোটামুটি পড়া হয়েও যাবে। আর কালকে আছে কম্পিউটার, ছেলে খুব ইন্টারেস্ট পায় কম্পিউটারে, আশা করছি ও ঠিকঠাকভাবে পড়ে নেবে, এই আর কি। আর একটু আগে যদি বেরোনো যেত, মানে নটার আগে, তাহলে হয়তো অন্য আরও যে কাজ যেগুলো সারা দরকার ছিল সেগুলো হয়তো সারতে পারতাম। এই দেখুন এখানে কতগুলো খারকোল পাতা তুলেছি পেছনের বাগান থেকে, বুঝেছেন? আমাদের পেছন দিকে একটুখানি জায়গা রয়েছে, সেইখানে ওই কি বলে একটু খারকোল গাছ লাগিয়ে দিয়েছিলাম, আমার শ্বশুরবাড়িতে রয়েছে। তো গত বছর যখন আনতে গেছিলাম খারকোল পাতা, একটা গাছ এনে ওই নিচের কন্দটা এনে লাগিয়ে দিয়েছিলাম। তারপর দেখেছি এই কটা পাতা হয়েছে, আর সামনের দিকে আবার একটা গাছ আছে, জানি না ওটা মানে হয়েছে না কি, ওটা দেখতে হবে। আমি বললাম, কী করবো, তুলে নিয়ে আসি, যেইটুকুনি হবে সেইটুকুতেই যথেষ্ট। বুঝেছেন? অবশেষে বৃষ্টি আসলো, তা আবার কখন? রাত সাড়ে আটটার সময়।
তাই ভাবছি কিসের একটা আওয়াজ হচ্ছে। দেখুন উঠোন টুঠোন সব ভিজে গেছে। বর বলেছিল যে নটার সময় আসবে, নিয়ে যাবে। বৃষ্টির মধ্যে আর বেরোতে পারবো বলুন? আজকে সকাল থেকে দুবার চেষ্টা করলাম বেরোনোর, কিছুতেই হলো না। আজকে আমার কপালে নেই, বেরোনোটা হবেই না, বুঝলেন? কিরম লাগে বলুন তো? আশা আশায় বসে আছি যে কর্তামশাই ফোন করলেই রেডি হব। হ্যাঁ, খিদে পেয়ে গেছে? কি খাবি? চা বিস্কুট খেয়েছে তো অনেক আগে, এখন বলছে খিদে পেয়েছে। বৃষ্টি হচ্ছে বাবু, সকাল থেকে বৃষ্টি নেই, ঠিক এই এখন রাতের বেলার দিকে এসে বৃষ্টি। এই যে একদম ছোট ছোট করে একটু আলু আর পেঁয়াজ হচ্ছে কেটে নিলাম, আলু পকোড়া করব। এই দিয়ে না খুব ভালো পকোড়া হয়, একদিনকে এর মধ্যে করেছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। এতে একটু নুন, হলুদ, লঙ্কা কুচি, একটু বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। এক্সট্রা করে কোনো জল দিইনি কিন্তু, তাতে এইরকম দেখুন মাখাটা হয়েছে। নুন দেওয়াতে হচ্ছে আলু থেকে জল ছেড়েছে, ব্যাস। এই যে দিয়ে দিয়েছি। আর এখানে একদিকে আমি জল ভরছি, একটুও জল নেই, কারেন্ট অফ হয়ে গেলে ব্যাস। ওর বাবা যদি এই মুহূর্তে ঢোকে তাহলে খুব ভালো হয়, একটু গরম গরম কড়কড়ে খেতে পারবে। আর যদি রেখে দিই ও রাত্রিবেলা ঠান্ডা হয়ে যায়, তখন কি ওরা তো কড়কড়ে থাকে? থাকে না। অনেকগুলোই চপ হলো। বাবু নিয়ে যা, বেড়ে দিয়েছি, দেখি খেয়ে কেমন হলো। হুম, পুরো ক্রাঞ্চি, মুচমুচে, দারুণ লাগছে। ভাবছি জানেন তো, এবার একটা এই আলুর চপই বলুন বা পকোড়াই বলুন, এর একটা দোকান দেবো, দিব্যি চলবে, রমরম করে চলবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন তো চপ শিল্প একদম রমরম করে চলছে না। ভাবছি চাকরি বাকরি তো পেলাম না, এই চপের দোকানেই নিয়ে বসবো, বুঝলেন? আর অন্য কোনো শিল্প হোক আর না হোক, চপ শিল্প চলবেই রমরম করে। বাবু আয় রে, আমার ছেলেকে দিয়ে আসি। ভালো একটা আইডিয়া কিন্তু, চাকরি বাকরি আর হবে না বুঝলেন। আর এই চপ ভাজতে গেলে পেটে অত বিদ্যাও লাগে না। ছেলেকে দিয়ে দিলাম, আর আমিও এই যে নিয়ে নিলাম। ওর বাবা এক্ষুনি ফোন করছিল যে তুমি বেরোবে, আমি বললাম ঘরে এসো, চপ ভেজেছি খাও, তারপরে দেখা যাক। দেখুন কি অবস্থা, অন্ধকার ঘুটঘুটে পুরো, কারেন্ট চলে গেছে, দেখেছেন? আমাদের তো ইনভার্টার রয়েছে, তাই জন্য হচ্ছে এই বারান্দার লাইটটা জ্বলছে। ওর বাবাকে আসতে বললাম, ওই দেখুন চলেও এসছে। ভালো সময় এসছো। চলুন বন্ধুরা, আমার চা করাও হয়ে গেছে, আর এই মাত্র হচ্ছে কারেন্ট এলো, বুঝলেন? এখন আর বেরোতে ইচ্ছা করছে না, কর্তামশাই বলছে এখন ছেড়ে দাও, সাড়ে নটা বেজে গেছে অলরেডি। কেন বিস্কুট নেবে? চলুন আমরা একটু চা টা খাই, একটু কথাবার্তা বলি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।